অসহায় মানুষদেরকে হেল্প করতে ইচ্ছা করতেছে, এজন্য দিয়ে দিয়েছি।
না, তোমার কি মন খারাপ হয়েছে টাকাগুলো দিয়ে দিয়েছো?
ভালো লাগে।
ওই যে খুব অনেক ভালো লাগছে যে অসহায় মানুষরা।
কেমন লাগছে?
বছর বয়স থেকে তুমি টাকা জমাচ্ছ?
6 মাস, ওর বয়স যখন 6 মাস আমি পিগি ব্যাংকটা কিনেছি, এটা সম্পূর্ণটাই ও হচ্ছে আজকে দিয়ে দিচ্ছে।
6 মাস।
6 মাস বয়স থেকে আমার মেয়ে একটু একটু করে 5 টাকার কয়েন জমাতে জমাতে আজকে পুরোটা সে ডোনেট করেছে আমাদের এই মানে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। তো এটা থেকে আসলে ছোটবেলা থেকে এই শিক্ষাটা আসলে আমি আমার বাচ্চাকে দিতে চাচ্ছি, এর জন্যই আসা, এর জন্য এত কষ্ট করে একদম বাসাবো থেকে এসেছি। ইনশাল্লাহ আমরা এই খারাপ সময়টাকে উতরিয়ে যেতে পারবো।
এই যে একটি খারাপ সময় আমরা সবাই একসাথে আছি এবং একে অন্যের পাশে দাঁড়াচ্ছি, কেমন লাগছে এখন?
অবশ্যই, মানে এই বাংলাদেশকে এই প্রথম দেখছি, এই ঐক্যবদ্ধতা, এই যে সম্মিলিত একটা চেষ্টা, এই যে সবাই সবার প্রতি একটা ভালোবাসা, কনসার্ন, এটা আসলেও প্রশংসনীয়। অনেক অনেক বেশি মানে মানুষকে উৎসাহ দিচ্ছে। আজকের এই যে কষ্ট করে জ্যাম ঠেলে আসছি, এটা মানে মনে হচ্ছে যে কষ্টটা সার্থক হচ্ছে। আর মেয়েকেও নিয়ে আসতে পেরেছি, আমার আব্বু আম্মু এসেছেন, তাদেরকে আসলে খুঁজে পাচ্ছি না যে ভিড়ের মধ্যে, কিন্তু সব পরিবারে আজকে এসেছি একদম মানে টার্গেট করে যে আজকে আসবোই টিএসসি। তার আজকে এত মানুষের এত অ্যাপ্রিসিয়েশন দেখে, এত সাহায্য সহযোগিতা দেখে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা এটা পার করে ফেলতে পারবো, এটা আমরা বিশ্বাস করি।
আম্মু, এই যে টাকাটা তুমি দিয়ে দিলে, তোমার কি মন খারাপ লাগছে?
অসহায় মানুষদেরকে হেল্প করতে ইচ্ছা করতেছে, এজন্য দিয়ে দিয়েছি।
না, তোমার কি মন খারাপ হয়েছে টাকাগুলো দিয়ে দিয়েছো?
ভালো লাগছে না মন খারাপ লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? ঠিক আছে।
ঠিক আছে।